এবার বৃক্ষ নিধনের অভিযোগ উঠল ভাটপাড়া পুরসভার বিরুদ্ধে। ঘটনাস্থল ভাটপাড়া পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বসু বিজ্ঞান মন্দির সংলগ্ন সমরেশ বসু শিশু উদ্যান। দীর্ঘ বাম জামানা থেকে বৃহত্তর তেইশ নম্বর ওয়ার্ডের মানুষজনেদের অক্সিজেন নেওয়ার জায়গা বলতে এই শিশু উদ্যানটি ছিল ভরসা। পরবর্তীতে সেই পার্কটি রক্ষণাবেক্ষণের অভাবে জঙ্গলে পরিণত হয়। সেখানে অবলীলায় চলে মদ গাঁজার আসর। রাজ্যে রাজনৈতিক পালাবদলের পর দীর্ঘদিন ধরে গাঁজারুদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্থানীয়রা অভিযোগ জানায় তেইশ নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি তথা তৃণমূল কংগ্রেস নেতা সুকেশ বিশ্বাসকে। পুরসভার পক্ষ থেকে তিনি ওই উদ্যানের এক কোনায় একটি কমিউনিটি হল তৈরি করলেও পরবর্তীতে আবারও রক্ষণাবেক্ষণের অভাবে জঙ্গলে পরিণত হয়। ফলে আবার সেই মদ গাঁজারুদের দৌরাত্ম্য বেড়ে ওঠে। এদিকে পার্কটির সৌন্দর্যায়নের জন্য কয়েক লক্ষ টাকার অনুদান আসায় পুনরায় সমরেশ বসু শিশু উদ্যানটিকে জঙ্গল পরিষ্কার করে মাটি ফেলে কাজ শুরু হয়েছে। আর এখানেই শুরু হয়েছে বিপত্তি। আয়লা ঝড়ের সময় পার্কের একপাশে থাকা বিশাল আকার একটি শিশু গাছ মাটিতে প্রায় লুটিয়ে পড়ে। সেই গাছটি আজ জঙ্গল পরিষ্কার করতে আসা লোকজন অর্ধেকটা কেটে ফেলে। বাধা দেয় স্থানীয় বিজেপি নেতৃত্ব। জগদ্দল বিজেপির মণ্ডল একের সভাপতি শুভঙ্কর দে সহ বেশ কিছু বিজেপি কর্মীরা এসে গাছ কাটা বন্ধ করে দেন। এই গাছ কাটা প্রসঙ্গে তেইশ নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি সুকেশ বিশ্বাস কি বলছেন শুনুন।
ক্ষেত্রে যখন এই গাছটা যখন আমার মোবাইলে ফটোটা আছে, সেই গাছটা হেলে পড়ার জন্য হয়তো পাড়ার লোকরা বলে তারা কী করবো, তখন গাছ কাটাটা অপরাধ। কারণ আমরা তবু পার্কে অনেকগুলো গাছ লাগিয়েছি, তবু একটা গাছ আমরা বাঁচিয়েছি, ওই ছাতিম গাছটা। এখানে আর গাছ ছিল সব তুলে তুলে ফেলে দেয় ওরা, যেগুলো মাঠে থাকে আর কি, এগুলো গাঁজা মদ খায় যা ছেলেগুলো আছে, এবং ওরা সব বিজেপি পার্টি করে। এবার উন্নয়ন তো সহ্য হয় না। এবার বিরোধী নেত্রী যে আছে প্রাক্তন সাংসদ, তিনি বলছেন এই পার্কে গাঁজা মদ খাওয়া হয়। আবার যখন এই পার্ক যখন সংস্কার করা হবে, তাদের লোক দিয়ে ওরা ভিড়িয়ে দেওয়া হবে, বলে গাছ কেন কাটা হচ্ছে, জঙ্গল কেন পরিষ্কার করা হচ্ছে, ঠিক না এটা। এবং তারা রাজনীতির স্বার্থে শুধু একটা মাত্র ওই অভিযোগ করছে। দেখতেই পাচ্ছেন একটা গাছটা কি অবস্থা, একদম মানে গোড়া উঠে গেছে আমফানের সময়। এবং সেই গাছটা যদি বাইচান্স রেখে দেওয়া হয়, পার্কের উন্নয়ন করা সম্ভব না। মানে এতগুলো গাছ আছে, তারপরে তো একটা গাছ হেলে পড়েছে বলে আমরা কেটেছি এখানটায়।
জন্য গাছ কেটে কি উন্নয়ন হবে?
শুনুন, গাছে ইচ্ছা করে কেউ কাটে না, ইচ্ছা করে কেউ কাটে না। ধরুন আমি ওই হাই ড্রেনটা করতে গেলাম, একটা সিরিজ গাছ বেঁধে গেছিলাম, কাটিনি আমি। যখন ড্রেনটা খোদাই হলো তখন একটা হাওয়া দিল, বৃষ্টির নিম্নচাপ হলো, একজনের বাড়িতে সেই সিরিজ গাছটা বেঁধে ঝুলে পড়লো। এবার আমি যদি না কাটি, ওই ভদ্রলোক তো অ্যাডভান্স টাকারে ভেঙে যাবে। আমি কাটতে চাইনি, উনি বারংবার বারংবার করে দাদা কাটবে বারবার ক্ষতি হলে কে দেবে, করতে হয় এগুলো। তেমন আমফানের সময় যখন মাটি আমার চাতানো হচ্ছে, কালকে জেসিবির মাথা বেঁধে গাছটা ঢেলে পড়ে গেছে এখানটায়। এবার জেসিবি আটকে গেছিলো, এবার টানাটানি করেছে, পড়ে গেছে, এবার তার জন্য গাছটা কাটাই হচ্ছে। এটা কি অন্যায় নাকি এটা বলুন না? একটা মানুষের একটা যে কোনো একটা গাছ যদি পড়ে যায় সেটা কাটতে হবে। রাস্তায় পড়লে গাছ কাটবেন না, ওটা ক্রেন দিয়ে তুলে তুলে দেবেন। যদি তারে একটা গাছ পড়ে আপনি কাটবেন না।
দুই একটা জায়গায় এরকম কনসিডার করতে হয়, কিন্তু সেক্ষেত্রে রাজনীতিকে নোংরা রাজনীতি করছে ঠিক না এটা।
ঠিক আছে, আপনার নাম?
সুকেশ বিশ্বাস, পৌরপিতা, তেইশ নম্বর ওয়ার্ড।
অন্যদিকে বিজেপির জগদ্দল মণ্ডল একের সভাপতি শুভঙ্কর দেই বলেন,
এখানে যে দীর্ঘদিন যে নেশা ভান যে চলতো কিংবা এরকম যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সে ব্যাপারে আমরা লিখিতভাবে অনেক জায়গায় জমাও দিয়েছি, অনেকবার প্রতিবাদ করেছি, অনেক জায়গায় জানানো হয়েছে, কিন্তু এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এবং আমাদের যে পৌরসভা তারা এই ব্যাপারে যথেষ্ট অবগত ছিলেন, কিন্তু এই ব্যাপারে এর বিরুদ্ধে কোনো রকম কোনো অ্যাকশন বা স্টেপ নেওয়া হয়নি। তো এখন যখন নেওয়া হচ্ছে সেই সেই অ্যাকশনটাকে আমরা সাধুবাদ জানাই। পার্ক পরিষ্কার করা হচ্ছে, সেটা খুবই ভালো লক্ষণ। কিন্তু তা বলে এই একটা গাছ যেটা একটা একদম পার্কের একদম সাইডে রয়েছে, এটা এটার জন্য পার্কের কোনো রকম কোনো মানে পরিস্থিতির কোনো খারাপ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমাদের মনে হয় না, কারণ এটা অনেক পুরনো গাছ এবং দেখা দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক পুরনো গাছ। তো এই হ্যাঁ, এছাড়াও আগে ওইদিকে আরও অনেক গাছ লাগানো ছিল যেগুলো এক এক করে কাটা হয়েছে। তো এটা দীর্ঘদিনের মানে এইভাবেই এখন যে গাছ লাগানো তো দূরের কথা, গাছ উল্টে আরও যা গাছ ছিল সব কাটা হচ্ছে। তো এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। পার্ক পরিষ্কার হচ্ছে, পার্ক পরিষ্কার হোক, অবশ্যই অবশ্যই গাছ কাটা হচ্ছে আমাদের সংগঠন বিরোধী গাছ, বা আমাদের গাছ কাটাকে আমরা কখনোই সাপোর্ট করি না।
ইভেন গাছ কাটাটাকে আমরা আপনারা ই করছেন যাতে
এবং গাছ কাটা রীতিমতো বেআইনি, পুকুর বোঝাই থেকে শুরু করে গাছ কাটা, পরিবেশ পরিবেশ দূষিত হবে এবং পরিবেশে কোনো ক্ষতি হবে, সেগুলো সবসময় আমরা তার বিরুদ্ধে সোচ্চার হই এবং আগামী দিনেও আমরা হব। তো পরিবেশ এখানে যদি গাছ লাগানোর ব্যাপারে যতটা না আমরা উদ্যোগ দেখতে পাই, তার থেকে বেশি পরিমাণে এখন উদ্যোগ দেখতে পাচ্ছি গাছ কাটার পক্ষে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন বড় বড় গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তো তার বিরুদ্ধেই আমাদের আজকে এখানে এসেছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা এখানকার যে বর্তমান যিনি কাউন্সিলর আছে ওনার সঙ্গে আরেকবার কথা বলবো, বল বোঝানোর চেষ্টা করবো যে এই গাছটা থাকার জন্য আমার মনে হয় না কোনো রকম কোনো ক্ষতি এখানে হতে পারে।
ব্যুরো রিপোর্ট, Khabor Eisamay।